বলে কদু বলে।
আচ্ছা, তার নিজেকে আপনি সেটাই বলছেন?
হ্যাঁ, অবশ্যই।
কে বুবলি ম্যাডামের ভক্তরা, এবার আপনারা খুশি তো? আপনারা এতদিন অপু বিশ্বাসকে কদু বিশ্বাস কদু বিশ্বাস বলে খেপাতেন, এবার অপু বিশ্বাস নিজেই বলে দিয়েছে, যা আমি কদু। আপনাদের লজ্জা শরম থাকলে আর আপনারা এই কদু নামটা ইউজ করবেন না। যাকে ইন্ডিকেট করে, যাকে মেনশন করে কদু ওয়ার্ডটা বের করতেন, সেই কদুই কিন্তু, অর্থাৎ ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু বলে দিয়েছে, যা আমি কদু বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অপু বিশ্বাস কোনো একটি অনুষ্ঠানে, কোনো একটি টিভি চ্যানেলে কিংবা কোনো একটি ইউটিউব চ্যানেলে, কোনো একটি ব্রডকাস্টে অপু বিশ্বাসকে কোশ্চেন করা হয় বুবলি ম্যাডামের ভক্তদেরকে নিয়ে যে আপনাকে তো খুব ইনসাল্ট করা হয়, আপনাকে তো ছোট করে তার ফ্যানরা হচ্ছে বিভিন্ন নামে ডাকে। তখন অপু বিশ্বাস উইলিংলি নিজ থেকে নিজ দায়িত্ব নিয়ে, রেসপন্সিবিলিটি নিয়ে বললো যে আমাকে তো কদু বলা হয়, আমাকে তো কদু বিশ্বাস বলা হয়, ঠিক আছে যাও, তোমরা খুশি হও, তোমরা কদুই থাকো। সো একজন আর্টিস্টের মানে মনটা কত বড় থাকলে, কত উদার থাকলে, কদু ওয়ার্ডটা হচ্ছে একটা গালি, ওকে, একটা গালি কিন্তু, একটা স্ল্যাং ওয়ার্ড। আপনি তাকে অবমাননা করছেন, তাকে অপমান করছেন, অপদস্থ করছেন। সো এটা ডেফিনেটলি একটা স্ল্যাং ওয়ার্ড। বাট সেই জায়গা থেকেও কিন্তু অপু বিশ্বাস ওই স্ল্যাং ওয়ার্ডটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে। সো বুঝতে হবে যে ব্যক্তি বা যে আর্টিস্ট গালিটাকে অ্যাকসেপ্ট করে নেয়, অর্থাৎ তার মন মানসিকতা অনেক বেশি। আর অপু বিশ্বাসের মেন্টালিটি কিরকম সেটা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন যে তার মেন্টালিটি কেমন, তার মন মানসিকতা কেমন। কারণ উনি যেভাবে সোশ্যাল ওয়ার্কগুলো করেন, ভাই দেখানোর জন্য যদি সে সোশ্যাল ওয়ার্কগুলো করে থাকেন, আমার পয়েন্ট অফ ভিউ থেকে সে ভালো করছে। কারণ আপনি করেন না, আপনি দেখায় করেন, সমস্যা কোথায়? আপনিও দেখায় একজনটা উমরা করতে পাঠান না, আপনি ইউটিউব, ফেসবুক, ইউটিউব টিভি চ্যানেলে নিউজ করে দেন না, সমস্যা কোথায়? আপনার দেখা দেওয়ার দর্শন আসবে, এই সামাজিক কাজে আপনার দেখা দেওয়ার দর্শন যুক্ত হবে। সো এটা জাস্ট আমি বলবো যে আপনারা যারা এই যে অপু বিশ্বাসকে বিভিন্ন ভাষায় হেউ করার চেষ্টা করছেন, তাদেরকে বলছি যে লজ্জা শরম থাকলে আর এই ওয়ার্ডগুলো ব্যবহার করবেন না। কারণ অলরেডি আপনাদেরকে জুতার বাড়ি মারা হয়েছে, অপু বিশ্বাস আপনাদেরকে জুতার বাড়ি মেরে দিছে। আমি কথাটা কেন বললাম জানেন? কারণ এই যে আপনারা কদু কদু বলে চেতান, কদু বিশ্বাস কদু বিশ্বাস বলে, আজকে অপু বিশ্বাস নিজেই বলে দিলেন যে ঠিক আছে আমি কদু বিশ্বাস। তাহলে দিন শেষে জুতার বাড়িটা আপনাদের উপরে পড়ে গেল। প্লিজ কাউকে ছোট করে, কাউকে অপমান অপদস্থ করে নিজেকে বড় রাখা যায় না। হয়তোবা ক্ষণিকের জন্য বড় হওয়া যায়, বাট লাইফ টাইম সেটা সাফার করতে হয়, সেটা মনে রাখতে হবে। আপনি যদি লাইফ টাইম সাফার করতে চান তাহলে করতেই পারেন, বাট আপনারও পরিবার আছে, আপনারও পরিজন আছে, আপনারও আত্মীয় স্বজন আছে, আপনারও কিন্তু ফ্যামিলি, ছেলে সন্তান, মেয়ে, বাবা মা আছে। যখন আপনি কোনো একটা কমেন্টে গিয়ে বাজে একটা কমেন্ট করে আসেন, সে রিপ্লাইটা যখন কয়েকটা মিলে আসে, তখন ডেফিনেটলি সেটা ভালোভাবে যায় না, ভালোভাবে অডিয়েন্স না, ভালোভাবে কিন্তু কেউ দেখেও না। সো কাউকে গালি দিয়ে নিজের বংশের পরিচয়টা দিবেন না আল্লাহর হস্তে। যাই হোক, নিঃসন্দেহে অপু বিশ্বাস খুব কাজের একটা কাজ করেছেন। এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে দুর্দান্ত লাগছে, ভালো লাগছে, চরম লাগছে। এখন জানি না কার কাছে কেমন লাগছে, অনেকে আমাকে গালাগালি দেন, দেন ভাই, আমার যা ইচ্ছা আমি তাই বলবো। ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না, that's it, সোজা হিসাব। বাট কাউকে গালি দিয়ে, কাউকে ছোট করে, কাউকে নেগলেক্ট করে, কাউকে হেয় করে নিজে বড় থাকার চেয়ে না খায় থাকা ভাই অনেক ভালো। কথাটা সত্য, বাট অনেকেই মানবেন না, মানলে মানবেন, না মানলে নাই ভাই, ডিসিশন আপনার। যাই হোক, অপু বিশ্বাস আপনাকে thank you, অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you many many so much. কারণ আপনি যে কাজটা করেছেন নিঃসন্দেহে তাদেরকে জুতার বাড়ি মেরেছেন, এটা আমার মনে হয় জুতার বাড়ি মারছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।